যে আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি, সেটা হলো আমাদের গ্রাম অঞ্চলে ঐতিহাসিক যে মুরগি মোরগ আর কি, মোরগ মুরগির যে বিয়ে দেওয়া হতো আর কি, সেগুলো এখন আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় না, সচরাচর দেখা যায় না কি, মানে দেখাই যায় না, একদম হারিয়ে গেছে বললেই হয়। তো এগুলা আর কি দেখার সুযোগ করে দিচ্ছে আমাদের চাচি আম্মা। তো সে আর কি ওই ঐতিহাসিক জিনিসটা তুলে ধরার জন্য চেষ্টা করতেছে। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আচ্ছা আম্মা, এই যে এগুলা সবই কি মানে বিয়ের অনুষ্ঠানের জিনিস?
ও হ্যাঁ, এগুলো হচ্ছে ডায়না এবং ডুডির বিয়ে, ঠিক আছে? তো ওদের বিয়ের জিনিস। তো আগে
অনেক কিছু তো আমি আমার জানা মতে
কিছু গয়না পাতি কিনেছি। বিয়েটা কিন্তু কালকে, হলুদ বিয়ে সবই কালকে। আর আমি ওদের জন্য কিছু গয়না কিনেছি। এখানে কিন্তু মেয়ের আগে ছেলের মা, মেয়ের মার সাথে পরিচয় করাই তোমাদের সাথে। এই মেয়ের মা আসো, ছেলের মা আসো, আগে ঘটক, ঘটক আসো।
ঘটক, ও ঘটক, হ্যাঁ ঘটক তো সব, এই যে আমাদের ঘটক এটা, ও মারাত্মক। ওয়ালাইকুম আসসালাম। ঘটক ভদ্র আছে, আবার সালাম কালাম ঠিক আছে। ঘটক এরকমই হওয়া উচিত, ঘটক তো ঘটকের মতোই, ঠিক আছে।
ছেলের মা আসো, ছেলের মা আসো।
ছেলের মা আসবে এখানে, আমাদের সাথে উপস্থিত আছে ছেলের মা আমাদের সামনেই এখানেই।
এখন আমি আসলে এই আগে যে জিনিসটা হারিয়ে গেছে বুঝছো, সেই জিনিসটা একটু মানুষের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি। ছোট্ট একটা প্রয়াস আমার শখের মোরগ মুরগি নিয়ে। তো আমার মুরগি, আমার নাম হচ্ছে দডি, আর ডায়না হচ্ছে মেয়ের নাম।
মোরগের নামটা কি জানি?
তো আমাদের এই মেয়ের সন্ধানটা পেয়েছি এই ঘটকের মারফতে। ঘটকের চেহারাটা দেখাও।
হ্যাঁ, এই যে
ঘটকের মারফতে পাইছি। তো পাওয়ার পরে ছাতিটা একটু এমনি রাখো না, এখানে কোষায় রাখো।
ছাতা কি সব সময় থাকে নাকি ঘটক সাহেবের?
ও ঘটক সাহেবের সাথে সাথেই থাকে।
ছাতা ছাড়া হয় না, না?
ও এসে এই সুন্দর মেয়েটার সন্ধান দিল, মেয়ে না সরি মুরগি, ডায়নার। তো আমার এত ভালো লাগছে, আমি এক কথায় মেয়ের মা দিতে চাচ্ছিল না, আমি খুব কিছু বলে সে আবার যৌতুক চাইছে উল্টা, ছেলেরা দেয় যৌতুক, মানে সে উল্টা যৌতুক চাইছে।
হ্যাঁ, মেয়ের বাসার থেকে যৌতুক চাইছে।
যৌতুক চাইছে মেয়ের বাসা, কিন্তু আমি এত পাগল হয়ে, এই মেয়ের মা, মেয়ের মা এদিকে আসো। মেয়ের মা খুব লজ্জিত।
হ্যাঁ, মেয়ের মা এখানে আসে, সে এখানে আসে আমাদের সামনে।
আসো, এখানে এসে বসো প্লিজ, আসো। তো এখন আমি কিছু আমার ক্ষুদ্র প্রয়াস, কিছু সুন্দর সুন্দর জিনিস কিনেছি, এত পছন্দ হয়েছে।
আর আমি ওইটাই বলতাছি যে স্বাভাবিক একটা এই আপনার মুরগি আর মোরগ, মানে তাই জামাই বউ, সে তারা দুজন জামাই বউ, জামাই বউর জন্য এগুলা সাজুগুজু জিনিস, ঠিক আছে না?
চুড়ি আছে, পারফিউম আছে, গলার
দেখি দেখি পারফিউমটা কিসের? ওরে বাবা, এটা কোথা থেকে কালেক্ট করছেন আপনি?
এই যে এটা আমি কাতার বিয়ের শপিং মোটামুটি দেশি বিদেশি মিলে হয়েছে।
হ্যাঁ।
এটা দেশি।
চুড়ি কি ডায়মন্ডের?
হ্যাঁ, না ডায়মন্ড না, রুবি টুবি দেওয়া, গোল্ড রুবি, হ্যাঁ একটু দেওয়া।
ও আচ্ছা, ঠিক আছে।
আর এখানে আরেকটা আছে ছেলের জন্য একটা, মেয়ের জন্য একটা পারফিউম আছে। এগুলো সব বাহিরের। আমি আবার নিজেও যেহেতু বাহিরের হ্যাঁ জিনিস ইউজ করি, তো কিছু কিছু জিনিস যেমন এগুলো দেশি, এটা দেশি।
সবগুলো বাইরে থেকে ইনপুট করা, মানে হ্যাঁ ঠিক আছে। আর
হ্যাঁ, এই যে এটা আমার মেয়ে এত পছন্দ হয়েছে যে ওর জন্য আমি সুন্দর সুন্দর এখানে চুড়িও আছে, সেট মিলানো, কারণ বিয়ের দিন পরেও পরবে, হলুদে পরবে, বোর জন্য, হলুদে
ও এটা হলো ওই আপনার বউর জন্য না? এটা কি বউর জন্য? বউর, হ্যাঁ বউর মা, ঠিক।
এমন মেয়ে পছন্দ হয়েছে, যৌতুক দিয়েও রাজি হয়েছে, মনে করো তুমি।
হলুদে হলুদে হ্যাঁ, যৌতুক দিয়েও রাজি হয়ে গেছে।
হুম,
রাখি আছে এখানে, আর
রাখি কি করে ওইটা দিয়ে কি করে?
ওইটা দিয়ে
ওটা আবার ইয়া রাখি বিয়ের মধ্যে রাখি, হলুদে হলুদে হলুদের জন্য, হ্যাঁ হলুদের জন্য।
ও হাতে পরায়, হাতে পরায়, হ্যাঁ তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। হুম,
আর এখানে মালাও আছে, সব আছে ইনশাল্লাহ।
ওই যে ওইটা কি, ওই যে ওইটা, এই যে এটা, এই যে এইটা, এটা মাল, হ্যাঁ
এটা হলো মালা, মালা গলার মালা, হার দিতে হবে না একটা গোল্ডের, ওই মেয়ের হার,
মেয়ের মেয়ের হার।
হ্যাঁ এটা গোল্ডেন না? ঠিক আছে।
গোল্ডের হার।
ওরে বাবা রে বাবা,
আর এটা হলুদের, এটা হলো বিয়ার হার।
ঠিক আছে।
আর চুড়ি আছে। আর আমার অল্পের মধ্যে।
এই যে এটা কিসের?
আর এই জিনিস এটা হলো এই যে চুড়ি গোল্ডের রুবির, হ্যাঁ।
এটা আপনার সামনে, হ্যাঁ এই যে এটা কি চুড়ি না? আরে ঠিক আছে, তাহলে এই যে এত কাপড় দেখা যাচ্ছে কিসের জন্য?
আর এইখানে এই কাপড় হচ্ছে এখানে ছেলের মার জন্য, মেয়ের মার জন্য।
এগুলা কি?
এটা এই যে মেয়ের মার জন্য আমি মেয়ের মার জন্য এটা নিচ্ছি, মেয়ের মার নাও, না মেয়ের মা না, ছেলের মা, ছেলের মার জন্য এটা দিলাম, নাও ছেলের
ও ছেলের মা,
জি আলহামদুলিল্লাহ
মা। হ্যাঁ, আর
হ্যাঁ
পেয়ে গেছি, ধন্যবাদ।
পেয়ে গেছে একটা লাল হাসি দাও এখানে,
একটা হাসি সুন্দর,
জি অবশ্যই, কেন নয়।
দোয়া করবা না।
হ্যাঁ
হ্যাঁ,
আর আমার মেয়েটা, আর এটা হলো
যাতে তারা সুখে সংসার করতে পারে।
ছেলেটা
মার জন্য, এটা হচ্ছে মেয়ের মার জন্য,
হ্যাঁ এটা মেয়ের মার জন্য, হ্যাঁ।
ছেলের মা।
মেয়ের মার জন্য। আর এটা আনছি ঘটকের জন্য, হ্যাঁ ঘটকের জন্য একটা লুঙ্গি, দেখো লুঙ্গিটা
ওহ
হ্যাঁ অসাধারণ।
হ্যালো, লুঙ্গিটা সুন্দর আছে তো, চমৎকার।
একটু দেখো, সুন্দর। কি লুঙ্গিটা?
এটা হলো আপনার এই যে রাশিয়া, রাশিয়া যাই হোক, রাশিয়া
হ্যাঁ খয়েরি কালারের।
না না না, এটা বুখারি লুঙ্গি, বুখারি নাম করলাম।
লুঙ্গি, বুখারি লুঙ্গি হয়, এটা নাম করা লুঙ্গি, অনেক ভালো ভালো।
হ্যাঁ ঘটক, ঘটক সাহেবের জন্য, ঘটক সাহেবের, হ্যাঁ ঘটক সাহেব তুমি একটু আমার হাঁসগুলো ডাক দাও তো, ডাক দাও, সবাই আসুক।
ঘটক তো খুশি হইব মারাত্মক। বাহ, হাসিটা মারছে কি। ও ঘটক, এই ঘটক সাহেব জি। আচ্ছা আমার এখানে প্রশ্ন আছে।
ডাক দাও, সবাই ডাক দাও, আইসে সবাই সবাই।
এই দেখো বাবা রে বাবা, ওইসে এগুলা খেলে না। ওকে ওকে ওয়েট, আমার একটা প্রশ্ন ঘটক সাহেব, জীবনে বিয়ে তো এর আগে আরো পড়াইছেন, পড়াইছেন না? এত সুন্দর লুঙ্গি কোথাও কি গিফট পেয়েছেন আপনি?
না না, এত সুন্দর লুঙ্গি আমি পাইনি।
অতি ফার্স্ট।
পাঞ্জাবি দিচ্ছে কেউ, ছাতা দিচ্ছে কেউ, স্যান্ডেল দিচ্ছে কেউ, কিন্তু ভাবি আমাকে একটা উপহার দিচ্ছে, জিনিসটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, ঘটক জীবন সার্থক আপনার এই লুঙ্গিটা পেয়ে।
অবশ্যই
ঠিক আছে, আমি ব্যর্থ, আমার কিছুই নেই।
আবার একটু ডাক দাও, যেহেতু তুমি মুরগ মুরগির ঘটক, তাহলে আরেকবার ডাক দাও।
হ্যাঁ
তোমার মুরগ মুরগি না বস পরে, আগে মুরগ মুরগির ডাক দাও।
সে তো ডাক দিয়ে বলছে মারবো না।
বন্ধ।
সুন্দর।
ঘটক কিন্তু মারাত্মক। হ্যাঁ, এই যে কাক কাক ডাকে, সব হাঁস মুরগি তার সামনে চলে আসে। ঠিক আছে।
এখন আমাদের তো এই যে বিয়েটা হচ্ছে কালকে, কিন্তু
বিয়ের প্রোগ্রাম কি কালকে না আরো পরে?
না না, কালকে আমাদের হলুদ বিয়ে দুইটাই একসাথে হবে। এগুলো দেখাও। হলুদ বিয়ে দুইটাই একসাথে হবে। তো আজকে এই যে গয়নাগুলা সব ইয়ে করলাম, নানি দাদিরে কাপড় দিতে হয়, ছেলের মারে দিতে হয়, মেয়ের মারে দিতে হয়, সেই জিনিসটা আজকে শেষ করলাম। আর হলুদের বিয়ের আগে কিন্তু জিনিসপত্র পাঠাই দিতে হয়, পাঠাই দিতে হয় না আগে মেয়ের জিনিসপত্র?
ওইগুলা পাঠিয়ে দিবেন আজকে রাতে।
এখন মেয়ের বাড়িতে এগুলো সব পাঠাই দিব।
হ্যাঁ, ঠিক আছে।
কালকে আবার মেয়ের বাড়ি থেকে মেয়ে এগুলা সাজগুজ করে চলে আসবে ছেলের বাড়িতে। তো সেটাই আজকে দেওয়া হলো, এই আর কি।
না, সুন্দর হয়েছে আপনার। এখানে একটা জিনিস আমি দেখতেছি না।
কোনটা বলো তো? তাহলে কিনতে হবে আমার।
ছেলের পাঞ্জাবিটা কো? মেয়ের জিনিস আছে, মেয়ে এই যে শাশুড়ির জিনিস আছে, মানে ছেলের মার আছে, মেয়ের আছে।
হ্যাঁ, ওইটা বিয়ের দিন পরাবো আর কি, বিয়ের আলাদা রাখছি আর কি।
ও আচ্ছা, ঠিক আছে। শেরওয়ানি ওটা খুব
শেরওয়ানিটা আমি এখানে রাখি না, কারণ এটা তো মেয়ের বাড়িতে পাঠাবো।
হ্যাঁ, ঠিক আছে, এটা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
মেয়ের ডালা।
না, ঠিক আছে, সুন্দর হয়েছে।
ক্লোজ করে দেখাও কেমন সুন্দর।
হ্যাঁ, ওই যে ওই জিনিসটা মারাত্মক সুন্দর, এই যে মেয়ের না এটা, এটা খুব সুন্দর হয়েছে। মালাটা ওই যে সোজা করে দেন, দেখেন সুন্দর হইব।
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
যাই হোক, মুরগির বিয়ের প্রথম পর্বে আজকে এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা অনেক আনন্দ পাবেন, এনজয় করবেন। আমার ভিডিওটা না টেনে দেখবেন, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, এতে অনেক ভালো লাগবে। আর আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা শুধুমাত্রই আপনাদের জন্য, কারণ গ্রাম বাংলার ঐতিহ্য মুরগির বিয়ে হারিয়ে গিয়েছে। আজকালকার বাচ্চারা এসব জানেই না। তো আমি চেষ্টা করেছি এই জিনিসটাকে ফিরিয়ে আনার জন্য। তো ভালো থাকবেন, সেকেন্ড পর্বের জন্য, দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষায় থাকুন, কারণ নেক্সট আসতেছে আমরা কিভাবে মুরগিকে হলুদ দিলাম এবং তারপর আসবে বিয়ে। অবশ্যই আপনারা আমার পেজের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর এনজয় করুন। আল্লাহ হাফেজ।